প্রিয় বাবাজিরা আমার, এই কাবার নিকটে আরেকটি উল্লেখযোগ্য, আরেকটি ইতিহাসযোগ্য, আরেকটি মর্যাদাপূর্ণ একটি নিদর্শন রয়েছে, যার নাম হচ্ছে জমজম। সুবহানাল্লাহ। যেই জমজমের কথা সরাসরি হাদিস মোবারকার মধ্যে বলা হয়েছে, ইন্নাহা মুবারাকা, জমজম হচ্ছে বরকতময়, ওয়াহিয়া তোয়ামু তুমিন, এটা হচ্ছে খাদ্য তৃপ্তি করে, এবং ওয়া শিফা উ সুকমিন, এবং অসংখ্য রোগের এটা আরোগ্য দানকারী জমজম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কিয়ামত পর্যন্ত জমজম থেকেই যাবে। দুনিয়ার সমস্ত সাগরের, সমস্ত নদীর, সমস্ত পুকুর বিলের সব কিছুর পানি শেষ হয়ে যেতে পারে, কিন্তু নবীজি বলেছেন এই জমজমের পানি কখনো শেষ হবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য রোগের শেফা হিসাবে, পরিতৃপ্ত খাবার হিসাবে, পানি হিসাবে এই পৃথিবীর বুকে রেখে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এই জমজম কেন এত দাম হলো? এই জমজমের পানি কেন রোগের শেফা হলো? এই জমজমের পানি কেন কোনোদিন শুকাবে না? এর পিছনে অনেক রহস্য আছে না নাই? জোরে বলেন। অসংখ্য অগণিত রহস্য রয়েছে। তার ভিতরে একটি রহস্য হলো, আমরা সবাই জানি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার যখন বৃদ্ধ বয়স হয়ে গিয়েছিল, কোনো সন্তানাদি হয় নাই, ঠিক কিনা বলেন? কোন কোন বর্ণনা এসেছে আশি বছর, কোন কোন বর্ণনা এসেছে ছিয়াশি বছর, আবার কোন কোন বর্ণনা এসেছে একশত বিশ বছর পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হয়ে গেছিল। তারপরও আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তানাদি দান করে নাই। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা স্ত্রী বিবি সারা, তিনি চিন্তা করলেন, নবী ইব্রাহিম তো বৃদ্ধ হয়ে যাচ্ছে, তিনি যদি চলে যান তাহলে নবুয়াতের ধারা কে বহন করবে, নবুয়াতের দায়িত্ব কে পালন করবে? এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা স্ত্রী হযরতে বিবি সারা তার অধিক আগ্রহ এবং ইচ্ছায় তার অনুমতিক্রমে তিনি বারবার বলতে থাকেন, আমার প্রিয়তম স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার নবুয়াতি ধারা অব্যাহত রাখার জন্য আপনার পূর্বপুরুষ, আপনার পরবর্তী প্রজন্ম প্রয়োজন। সুতরাং যেহেতু আমাদের অনেক বয়স হয়ে গিয়েছে, তারপরও আল্লাহ রব্বুল আলামিন সন্তানাদি দিচ্ছেন না, সুতরাং আপনি আবার দ্বিতীয় বিবাহ করেন। সুবহানাল্লাহ। জমজম কূপ যে কেন সৃষ্টি হলো সেটাই বলতেছি।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী তার অধীর আগ্রহের কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার দ্বিতীয় বিবাহ করলেন, যার নাম হচ্ছে মা হাজরা আলাইহিস সালাম। কিছুদিন পর যখন আল্লাহ রব্বুল আলামিন মা হাজরা আলাইহিস সালামের গর্ভের মধ্যে গর্ভের ভিতরে একটা পুত্র সন্তান দান করলেন, যার নাম কি? জোরে বলেন, ইসমাইল আলাইহিস সালাম। এই বৃদ্ধ বয়সে ইসমাইল আলাইহিস সালামকে পেয়ে হযরত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত মন থেকে কলিজা দিয়ে ভালোবাসতে লাগলেন, পছন্দ করতে লাগলেন, আদর করতে লাগলেন, যত্ন করতে লাগলেন। আর এই দৃশ্য দেখে ইব্রাহিম নবীর প্রথমা স্ত্রী বিবি সারার মনের ভিতরে একটু বিদ্বেষ সৃষ্টি হয়ে গেল। নাউজুবিল্লাহ। সবকিছু কার পক্ষ থেকে? জোরে বলেন। একটা তো কিছু সামনে ঘটবে, একটা তো ইতিহাস সৃষ্টি হবে, সেটা তো আর এমনি এমনি হলে মানুষ এটা গ্রহণ করবে না, বরং একটা ঘটনার মাধ্যমে, একটা ইতিহাসের মাধ্যমে এটা ঘটাতে হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী মা সারা আলাইহিস সালাম বললেন, প্রিয়তম স্বামী, আপনি দ্বিতীয় বিবাহ করেছেন, আপনার সন্তান হয়েছে, আপনার স্ত্রীও রয়েছেন, তাদের আপনি আদর যত্ন বেশি করতেছেন, সুতরাং আমার দাবি হলো, আকাঙ্ক্ষা হলো, আপনার এই দ্বিতীয় স্ত্রী মা হাজরা এবং ইসমাইলকে আপনি এমন একটি নির্জন প্রান্তরে রেখে আসুন যেখানে কোনো মানুষের বসবাস নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে প্রথমে বিবাহ করলেন কার আগ্রহে? তার প্রথম স্ত্রীর আগ্রহে, যে সন্তান প্রয়োজন। সন্তান যখন হয়ে গেল, আবার সেই প্রথম স্ত্রী দাবি করলেন, প্রাণের স্বামী, আমার সামনে আপনার দ্বিতীয় স্ত্রীর আদর যত্ন আমি সহ্য করতে পারছি না, সুতরাং আপনি আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে আপনি এক জনমানবহীন অরণ্য প্রান্তরে আপনি রেখে আসুন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যার অনুরোধে, যার রিকোয়েস্টে আমি বিবাহ করলাম, সেই আবার আমাকে দূরে রেখে আসতে বলতেছে, কি করা যায় কি না করা যায়। চিন্তার ভিতরে পড়ে গেলেন, প্রেশারের ভিতরে পড়ে গেলেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরিল আমিন চলে আসলেন। এসে বললেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার চিন্তার কারণ নাই, আপনার প্রথমা স্ত্রী বিবি সারা যেমন ভাবে বলেছেন ঠিক তেমনি ভাবে আপনার দ্বিতীয় স্ত্রী এবং শেষ ইসমাইল আলাইহিস সালামকে জনমানবহীন অরণ্য প্রান্তরে রেখে আসেন। সুবহানাল্লাহ। আপনার ভাবার দরকার নাই, এটা আল্লাহ পাকের হুকুম। আপনার প্রথম স্ত্রীর যেভাবে বলেছে সেইভাবে আপনি তাদেরকে রেখে আসেন। সুবহানাল্লাহ।
যেহেতু আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের হুকুম, ইব্রাহিম আলাইহিস সালাম আর কোনো চিন্তা করলেন না, তাদেরকে সঙ্গে নিলেন, সাথে এক মশক পানি নিলেন, সামান্য কিছু খেজুর নিলেন। নেওয়ার পরে বর্তমান সিরিয়া থেকে মক্কা মদিনা সৌদি আরবের দিকে তারা রওনা করে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন যখন পার হয়ে গেল, কাবা শরীফ রেখে আর একটু সামনে চলে গেলেন, যেখানে কোনো মানুষ নাই, কোনো মানুষের বসতি নাই, শুধু ধুধু বালু এলাকা, মরুভূমি, এমন একটি জায়গা চলে গেলেন। যাওয়ার পরে তার কলিজার টুকরা ওই শিশু সন্তান ইসমাইল এবং তার দ্বিতীয় স্ত্রী মা হাজরাকে রাখলেন, রেখে বলছেন, তোমরা এখানে থাকো, আমি চললাম। সুবহান। কোনো কথা নাই, কোনো কথা নাই, কোন কারণে রেখে যাচ্ছি, কোন হিসাবে এখানে রেখে যাচ্ছি, কোনো কথা নাই। তিনি সেখানে রাখলেন এবং আবার তিনি সিরিয়ার দিকে নিজের গন্তব্যে চলে আসলেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন মা হাজরা এবং শিশু ইসমাইলকে রেখে পুনরায় আবার ফেরত আসতেছেন, পেছন দিক থেকে আবার আমাদের মা হাজরা আলাইহিস সালাম দৌড়ে দৌড়ে এসে বলছেন, প্রিয়তম প্রিয়তম স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কোন কারণে আমাদেরকে এই নির্জন স্থানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম নবী কোনো কথা বলছেন না, সামনের দিকে অগ্রসর হচ্ছেন। মা হাজরা আলাইহিস সালাম আবার পিছন দিক থেকে প্রশ্ন করলেন, প্রিয় স্বামী, কোন কারণে এই স্থানে যেখানে কোনো মানুষ বসবাস করে না, শুধুমাত্র ধুধু এলাকা, কোনো মানুষের বসবাসের উপযোগী জায়গা নয়, এই এমন স্থানে কিসের জন্য আপনি আমাকে আমাদেরকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার আবার বললেন, প্রাণের স্বামী, কোন কারণে আজকে এই নির্জন স্থানে আমাদেরকে রেখে যাচ্ছেন? আমি কি কোনো অন্যায় করেছে নাকি, নাকি আল্লাহ পাকের হুকুম হয়েছে? সুবহানাল্লাহ। একটা তো কারণ থাকবেই, অযথা খামাখা তো আমাকে এই কঠিন স্থানে রেখে যেতে পারেন না, ঠিক কিনা বলেন? যেই না মাত্র বললেন আল্লাহ পাকের হুকুম হয়েছে নাকি, ইব্রাহিম আলাইহিস সালাম এবার মুখটা ফিরিয়ে বললেন, প্রিয়তমা স্বামী স্ত্রী, শোনো শোনো, এই নির্জন স্থানে তুমি এবং আমার কলিজার টুকরার সন্তান ইসমাইলকে রেখে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছেন। সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাম তিনি বলছেন, যদি আল্লাহ পাক হুকুম করে থাকেন তাহলে নিঃসন্দেহে এর মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে, বরকত রয়েছে। আমি হাজরার পক্ষ থেকে কোনো প্রেশারই নাই, যে আল্লাহ রব্বুল আলামিন এখানে রাখতে বলেছেন তিনি সবকিছু ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
কি অটুট বিশ্বাস, কি দৃঢ় আকীদা, কি দৃঢ় ঈমান। এজন্য আগেকার যুগের মানুষের যেটা সামনে বিপদ আসতো না কেন, সব সময় আল্লাহ পাকের উপরে ভরসা করত, মুহূর্তের মধ্যে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সবকিছু দূর হয়ে যেত, ঠিক কিনা বলেন? আর আমাদের ঈমান দুর্বল, আপনার টিম টিম করে জ্বলতেছে, সামান্য কিছু আসলেই আমরা দুর্বল হয়ে যায়, আল্লাহ পাকের ভরসা থেকে আমরা দূরে সরে যাই, যে কারণে বিপদ আর বিপদ একের পর এক আমাদের উপরে আসতেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এভাবে করে হযরত হাজরা আলাইহিস সালাম তিনি বললেন, প্রিয় স্বামী, তাহলে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আল্লাহ পাকের হুকুমে আমরা এখানে থেকে গেলাম। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কাবার নিকটে চলে আসলেন, আসার পরে তিনি লক্ষ্য করতেছেন আমার প্রিয়তমা স্ত্রী মা হাজরা এবং আমার প্রিয়তম প্রিয়তমা প্রিয়তম সন্তান, কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম আমাকে আর দেখতে পাচ্ছেন না, আমি অনেক দূরে চলে এসেছি। তখন তিনি কাবা ঘরের নিকটে এসেই তিনি একটি দোয়া করলেন, যেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী হাত তুলে কাবার নিকটে এসে বা দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারআন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতা মিনান নাস। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনার ঘরের নিকটে আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তানকে রেখে গেলাম, এই কারণে রব্বানা লিয়ুকিমুস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে। আল্লাহ ফাজাল আফইদাতাম মিনান নাস, এই এলাকাটা জনমানবহীন অরণ্য প্রান্তর, কোনো মানুষের বসবাসের উপযোগী নয়। এজন্য আমি ইব্রাহিম নবী আপনার কাছে দোয়া করতেছি, আমার এই সন্তান, আমার এই স্ত্রীকে রেখে গেলাম, আল্লাহ তাদের প্রতি কিছু মানুষের মনকে আপনি উদার করে দেন। সুবহানাল্লাহ। যাদের সহযোগিতায় তারা এই স্থানে বসবাস করতে পারে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, আপনি তাদেরকে ফলমূল দ্বারা রিজিকের ব্যবস্থা করে দেন, যে ফলমূলগুলো খেয়ে তারা নামাজ আদায় করবে এবং আপনার শুকরিয়া আদায় করবে। সুবহানাল্লাহ। এই দোয়া করে হযরত ইব্রাহিম নবী তিনি আবার সিরিয়ার দিকে রওনা দিলেন। এরপরে হযরতে মা হাজরা আলাইহিস সালাম তিনি তো তার সন্তানের পাশে চলে গিয়েছেন। যে দেখলেন ইব্রাহিম নবী সামান্য একটি মশকে পানি নিয়ে এসেছিলেন, সামান্য কয়েকটি খেজুর নিয়ে এসেছিলেন। একদিন, দুই দিন, তিন দিন যেতে না যেতেই পানিগুলো শেষ হয়ে গেল, আবার খেজুরগুলো শেষ হয়ে গেল। মা যদি মুখে কিছু না খেতে পারে, এক সময় বুকের দুধও শুকিয়ে যায়।
ঠিক কিনা বলেন? মায়ের বুকের দুধ শুকিয়ে যায় মা যদি কিছু খেতে না পারে। মা পানিও পর্যন্ত খেতে পারছে না, ভালো কোনো খাদ্যও নাই, ওদিকে পানিও শেষ হয়ে গেছে, খেজুরও শেষ হয়ে গেছে। এক পর্যায়ে হাজরা লক্ষ্য করলেন বুকের দুধও পর্যন্ত শুকিয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এমন কঠিন মুহূর্তের ভিতরে হযরতে হাজরা আলাইহিস সালাম তিনি সাফা পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখলেন, সাফা পাহাড়ের ওপর থেকে একটি ঝর্ণা দ্বারা একেবারে নিচে নেমে এসেছে, পানি নেমে এসেছে। হযরতে হাজরা আলাইহিস সালাম তার কলিজার টুকরা ইসমাইল সন্তানকে ওখানে রাখলেন। রাখার পরে এক দৌড় দিয়ে সাফা পাহাড়ের ওপরে উঠলেন। ওঠার পরে দেখলেন আমি যে পানি মনে করেছিলাম এটা পানি নয়, বরং সূর্যের কিরণ লেগে পাথরের ওপরে পানির মতো চিকচিক করছিল। সুবহানাল্লাহ। আমরাও যখন রাস্তায় বাইর হই, যখন আপনার পিচের রাস্তা দিয়ে যাই, অনেক দূর থেকে দেখা যায় যে রোদের সময় পিচ কিন্তু মনে হয় দূর থেকে পানি, ঠিক কিনা বলেন? ঠিক অনুরূপভাবে পাথরের উপরে যখন সূর্যের কিরণ লাগে তখন পানির মতো চিকচিক করে। হযরতে মা হাজরা আলাইহিস সালাম তিনি মনে করলেন মনে হয় সাফা পাহাড়ের ওপর থেকে পানির ঝর্ণা নেমে এসেছে। দৌড়ে চলে গেলেন, যে দেখলেন আসলে এটা পানি নয়, বরং সূর্যের কিরণ লেগে পাথরটা চিকচিক করেছিল। সুবহানাল্লাহ। ওখান থেকে আবার তিনি নেমে চলে আসলেন সন্তানের কাছে। এসে আবার মারওয়া পাহাড়ের দিকে তাকালেন, একই দৃশ্য দেখলেন, মনে হচ্ছে যেন পাহাড়ের ওপর থেকে পানির ঝর্ণা দ্বারা নেমে আসতেছে। সুবহানাল্লাহ। বুক ভরা আশা নিয়ে মারওয়া পাহাড়ের উপরে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এটাও কোনো পানির ঝর্ণা নয়, বরং সূর্যের কিরণ লেগে ওই পাহাড়ের পাথরগুলো পানির মতো চিকচিক করছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য তিনি অবলোকন করতেছেন আর দেখতেছেন, বুক ভরা ব্যথা নিয়ে আবার তিনি সন্তানের কাছে চলে আসলেন। সুবহানাল্লাহ। আবার দ্বিতীয়বার লক্ষ্য করলেন নিজের সন্তানের মুখের দিকে, সন্তান ইসমাইল আলাইহিস সালাম মুখটা হা করে পানি খাওয়ার জন্য ছটফট ছটফট করতেছে। মা এবার আরো অস্থির হয়ে গেলেন। আবার লক্ষ্য করলেন সাফা পাহাড়ের দিকে, মনে করলেন পানি, দৌড়ে চলে গেলেন, সেখানে পানির কোনো খোঁজ মিলল না। আবার চলে গেলেন মারওয়া পাহাড়ে। এভাবে করে মা হাজরা আলাইহিস সালাম শিশু ইসমাইলকে ওই স্থানে রেখে সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন। সুবহানাল্লাহ। কয়বার? জোরে বলেন কয়বার? সাতবার দৌড়াদৌড়ি করেছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মা হাজরা আলাইহিস সালামের এই দৌড়ানোটাকে এত বেশি পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা হজ করতে যাবেন তাদের প্রত্যেকের ওপরে এই সাফা আর মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করা ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ। এটা বাধ্যতামূলক ওয়াজিব।
এটা আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মা হাজরা আলাইহিস সালামের এই দৌড়া দৌড়ের নিদর্শনকে প্রকাশ রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সপ্তমবারে হযরত মা হাজরা আলাইহিস সালাম তিনি তখন সন্তানের কাছে চলে আসলেন। আসার পরে তিনি ব্যথিত বেদনায় তিনি এবার চিন্তা করতেছেন, আহারে, এ মরুপ্রান্তরে কোথায় এক ফোঁটাও পানির কোনো সন্ধান পেলাম না, আমার সন্তান ইসমাইল তো এবার পানি না পাওয়ার কারণে ধুকে ধুকে মারা যাবে, এই চিন্তা ভাবনা করতেছেন। অমনে মুহূর্তে তিনি লক্ষ্য করে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম যেই স্থানে শোয়ানো ছিল সেই ইসমাইল আলাইহিস সালামের শোয়ানো অবস্থায় পায়ের গোড়ালি দিয়ে তিনি যে দাপাদাপি করতেছিলেন, ছোট্ট সন্তানদের যেভাবে শোয়ায় রাখলে তারা পা দিয়ে গোড়ালি দিয়ে দাপাদাপি করে, ঠিক কিনা বলেন? তারা যেমনভাবে পা দিয়ে দাপাদাপি দাপাদাপি করে, ঠিক অনুরূপভাবে ইসমাইল আলাইহিস সালাম তিনি তার পায়ের গোড়ালি মোবারক দিয়া যখন দাপাদাপি করা শুরু করলেন, সঙ্গে সঙ্গে জমিন ফেটে আল্লাহ রব্বুল আলামিন একটি কুয়োর সন্ধান বাহির করে দিলেন, একটি পানির প্রকাশ করে দিলেন, যার নাম হচ্ছে জমজম। সুবহানাল্লাহ। এই পানি যখন উঠতে শুরু করলো, মা হাজরা আলাইহিস সালাম তিনি বললেন, আমি দেখলাম সুন্দর চেহারার একজন মানুষ আমার পাশে এসে বলছে, হাজরা, এই যে পানি, এটা তুমি সংরক্ষণ করো, আমি নিয়ে এসেছি জান্নাত থেকে কিছু খেজুর, এই খেজুর তুমি খাবে, তোমার সন্তানকে খাওয়াবে, এবং এই পানি তুমি সংগ্রহ করো, এই পানি সংগ্রহ করে নিজে খাবে, সন্তানকে খাওয়াবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এটা রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাম তিনি পানি পান করলেন, সন্তানকেও খাওয়ালেন এবং পানিটাকে সুন্দরভাবে আটকানোর চেষ্টা করলেন, ভেড়ি দিলেন, বাদ দিলেন যেভাবে আমরা দেই, ঠিক অনুরূপভাবে ছোট্ট করে একটা ঘেরোয়া মতন করে দিলেন যাতে পানিটা বাহির না হয়ে যায়। ওলামাই কেরাম তারা এই হাদিস বর্ণনা করতে যে বলেন, মা হাজরা আলাইহিস সালাম তিনি যদি ওই পানিটা না আটকাতেন তাহলে ওই জমজম কূপের পানি গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়তো। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই জমজমের পানিটাকে আমাদের জন্য শেফা হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কাবার নিকটে একটি নিদর্শন হচ্ছে মাকাম ইব্রাহিম, আরেকটি নিদর্শন হচ্ছে জমজম কূপ, আরেকটি নিদর্শন হচ্ছে হাজরে আসওয়াদ। সুবহানাল্লাহ।